খুনি হাসিনার দোসরদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে বললেন নিজামী পুত্র মোমেন।
খুনি হাসিনার দোসরদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে বললেন নিজামী পুত্র।
জামায়াত ইসলামী প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না, ন্যায় বিচারে বিশ্বাস করে।
জামায়াত ইসলামী প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না, ন্যায় বিচারে বিশ্বাস করে।
এজন্য ফ্যাসিবাদী খুনি হাসিনা ও তার দোসরদের ন্যায় বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতে ইসলামীর সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন।
এজন্য হাসিনা ও তার দোসরদের ন্যায় বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াত ইসলামীর সাবেক আমির মতিউর রহমান ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান।
শনিবার দুপুরে পাবনার সাথিয়া উপজেলার মনমথপুরে জামায়াতের সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীর রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি।
শনিবার দুপুরে পাবনার সাথিয়া জেলার মনমথপুরে জামায়াতের সাবেক মাওলানা মতিউর রহমান নিজামীর রুহের মাগফিরাত দোয়া মাহফিলে এসব তিনি বলেন, মানবতা বিরোধী অপরাধের মিথ্যা অভিযোগ তুলে আমার বাবা সহ যাদের হত্যা করা হচ্ছে সেই তথাকথিত বিচারের সাথে জড়িত সবাইকে বিচার করতে হবে।
তিনি বলেন, মানবতা বিরোধী অপরাধের মিথ্যা অভিযোগ তুলে আমার বাবা সহ যাদের হত্যা করা হয়েছে সেই তথাকথিত বিচারের সাথে জড়িত সবাইকে বিচার করতে হবে। কারা কারা জড়িত, কিভাবে তদন্ত করা হয়েছে, কিভাবে সাক্ষীগুলো ম্যারেজ করা হয়েছিল, এগুলো সুষ্ঠু তদন্ত হওয়া দরকার।
কারা কারা জড়িত, কিভাবে তদন্ত হয়েছে, কিভাবে সাক্ষীগুলো ম্যানেজ হয়েছিল, এগুলো সুষ্ঠু তদন্ত হওয়া দরকার।
এই বিচারের দায়িত্ব সরকারের।
এই বিচারের দায়িত্ব সরকারের।
দীর্ঘ ৮ বছর পর লন্ডন থেকে শুক্রবার ঢাকার বিমানবন্দরে এসে পৌঁছান ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন।
দীর্ঘ ৮ বছর পর লন্ডনকে শুক্রবার ঢাকার বিমানবন্দরে এসে পৌঁছান ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন।
সেখানে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা শুভেচ্ছা জানান।
সেখানে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা বেলা এরপর শনিবার বেলা ১১টার দিকে ঢাকা থেকে প্রথমে সিরাজগঞ্জের বাঘাবাড়ি মোড়ে আসেন।
এরপর শনিবার বেলা ১১টার দিকে ঢাকা থেকে প্রথমে সিরাজগঞ্জের বাঘাবাড়ি মোড়ে আসেন। সেখানে হাজার হাজার নেতাকর্মীদের বিশাল বহর নিয়ে তাকে স্বাগত জানানো হয়।
সেখানে হাজার হাজার বিশাল বহর নিয়ে তাকে স্বাগত।
এরপর সেখান থেকে ১২টার দিকে বেড়ার C&B গোল চত্বর মোড়ে পথসভা শেষে সাথিয়ার পারিবারিক কবরস্থানে বাবার কবর জিয়ারত করেন।
এরপর সেখান থেকে ১২টার দিকে বেড়ার C&B গোল মোড়ে পথসভা শেষে সাথিয়ার পারিবারিক স্থানে বাবার কবর জিয়ারত করেন।
পরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
পরে দোয়া মাহফিল হয়।
এসব কর্মসূচিতে সাথিয়া ও বেড়া উপজেলার সর্বস্তরের মানুষের ঢল নামে।
এসব কর্মসূচিতে সাথিয়া উপজেলার সর্বস্তরের মানুষের ঢল।
কর্মসূচিতে পাবনা জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল, সাবেক জেলা আমির আব্দুর রহিম, জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা জহুরুল ইসলাম, সহকারী সেক্রেটারি আবু সালেহ মোহাম্মদ আবদুল্লাহ, বেড়া উপজেলা জামায়াতের আমির ডাক্তার আব্দুল বাসেদ, সাথিয়া উপজেলা জামায়াতের আমির মাওলানা মুখলিসুর রহমান সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কর্মসূচিতে পাবনা জেলা জামায়াতে ইসলামের আমির আবু তালেব মণ্ডল, সাবেক জেলা আমির আব্দুর রহিম, জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা জহুরুল ইসলাম, সহকারী সেক্রেটারি আবু সালেহ মোহাম্মদ আবদুল্লাহ, বেড়া উপজেলা আমির ডাক্তার আব্দুল বাসেদ, সাথিয়া উপজেলা জামায়াতের আমির মাওলানা মুখলিসুর রহমান সহ নেতাকর্মীরা।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।